কাশীতে গঙ্গা, মা গঙ্গা পরে এলেন। মা গঙ্গারও আসার আগে আমরা মা গঙ্গার কাহিনী আমরা জানি, ভগীরথ রাজা তিনি নিয়ে এলেন, তাই মায়ের অপর নাম ভাগীরথী। তারও আগে থেকে কাশী রয়েছে। কাশী মহাপুণ্য স্থান, তাকে মা গঙ্গা এসে আরো পবিত্র করলেন। এবং মা গঙ্গা সেখানে উত্তর বাহিনী, আমরা জানি মা হিমালয় থেকে গঙ্গাসাগর দক্ষিণে, ভৌগোলিক তাই বলে, কিন্তু সেইখানে অদ্ভুত বিষয়, সেখানে মা উত্তর দিকে যাচ্ছেন, দক্ষিণে নয়, শুধু কাশীর অংশটুকু। কাশী পেরিয়ে গিয়ে আবার দক্ষিণে, কাশীর আগেও আবার দক্ষিণে বইছেন, শুধু কাশীতে মা উত্তরে বইছেন। অর্থাৎ উত্তরে যেন আবার আমাদের যে মূল থেকে আমরা এসেছি, পরমাত্মা পরমেশ্বর থেকে, ভগবান থেকেই, সে মোক্ষদ্বার মুক্তিদ্বারের দিকে মা যেন আমাদের চোখে আঙুল দিয়ে বা যেন তিনি আমাদের সেই দিকে আমাদেরও প্ররোচিত করছেন, আমাদেরও যেন প্রবাহিত করছেন। তাই বাবা বিশ্বনাথ, অন্নপূর্ণা আর মা গঙ্গা এই পরম পুণ্য স্থান। সেখানে বলা হয় সর্বদা তিনি রয়েছেন। অতীতে আমরা যে ইতিহাস যদি দেখি, ইতিহাস বলে যে বিশ্বের, সমগ্র বিশ্বের, সমগ্র পৃথিবীর প্রাচীনতম, the earliest of the oldest living city is Varanasi. বিশ্বের যত সভ্যতা আমরা যদি দেখি, ইজিপ্ট, মেসোপটেমিয়া, আরো কত সমগ্র বিশ্ব, মায়ান সভ্যতায় যে ইত্যাদি যা আমরা ইতিহাসে যদি পড়ে থাকি, গ্রিক, রোমান ইত্যাদি, অনেক কিছু হারিয়ে গেছে। কিন্তু কাশী একমাত্র যেটি স্থান যেটি এখনো জীবিত, এখনো সেই সভ্যতা, এখনো ইজিপ্টের এখনো পিরামিড সব শুধু মৃত পড়ে রয়েছে, কিন্তু কাশীর ওল্ডেস্ট লিভিং সিটি আজও সেটি রয়েছে। অতীতে আমাদের স্মৃতি, শ্রুতিতে, উপনিষদে, সেখানে বেদে তার উল্লেখ রয়েছে, রামায়ণে তার উল্লেখ রয়েছে, পরবর্তীকালে শ্রীকৃষ্ণের মহাভারতে উল্লেখ রয়েছে। আমরা বিখ্যাত মহাভারতের গল্প জানি, ভীষ্ম তিনি কাশী রাজার কাছ থেকে তিন কন্যাকে নিয়ে গেলেন, অম্বা, অম্বিকা, অম্বালিকা, সেই হচ্ছে সেই কাশী থেকে। তো মহাভারতেও সেখানে উল্লেখ রয়েছে। আরও পরবর্তী পুরাণ কাহিনীতেও অনেক কাশীর কথা উল্লেখ রয়েছে। ভগবান বুদ্ধের যে জাতকের গল্প আছে, তাতে আছে ভগবান বুদ্ধ তিনি তার জন্মগ্রহণের যে পূর্বে কোনো কোনো জন্মে তিনি কাশীতেও তিনি জন্মগ্রহণ করেছেন, সেখানেও তার কাশী উল্লেখ পাওয়া যাচ্ছে। আর শ্রীরামচন্দ্র শ্রীকৃষ্ণের কথা বললাম, এরপরে ভগবান বুদ্ধ তিনিও কাশীতে এসেছেন সারনাথ স্থানে। কাশী বলা হয় যে সেটি এমন স্থান যেটি হচ্ছে যে কোনো ভাব আন্দোলন বা আমাদের আধ্যাত্মিক আন্দোলন বা সাংস্কৃতিক জগতের মূল, একটি তো সেটি মোক্ষভূমি, মুক্তিস্থান, যেটি সপ্তমোক্ষপুরী বলা হয় শাস্ত্রে, মথুরা, উজ্জয়িনী আরও স্থান রয়েছে, তার মধ্যে কাশী বিশেষ বলা হয় যেন অন্য সকল মোক্ষপুরীতে মৃত্যু হলে তার পরের জন্মে সে কাশীতে জন্ম হয়ে সেখানে কাশীতে তার সেইখানে সে তার শেষ জন্ম তার যাপন হবে। মানে সকল মোক্ষপুরীর মধ্যে কাশীর এই বৈশিষ্ট্য বলা রয়েছে। ফিরে আসেন, ফেরার জন্য নানা প্রক্রিয়া, নানা প্রচেষ্টা করা হয় যে কিভাবে ফিরবেন আবার তার সেই প্রিয় আনন্দ কানন, যেটি তিনি তার অন্নপূর্ণা পার্বতীকে বলছেন যে হে পার্বতী, সেটি আমার পরম প্রিয় স্থান এই Varanasi. তো ফেরার জন্য সকল দেবদেবীকে দিয়ে প্রচেষ্টা করলেন। শেষে গণেশ, গণপতি, ঢুন্ডিরাজ গণেশ রূপে তিনি এলেন এবং তিনি ব্যবস্থা করলেন যে আবার যে শিব পার্বতী আবার কাশীতে ফিরবেন। এবং এইবার যখন কাশীতে ফিরলেন, আমি যেটা শুরুতেই বললাম, কাশীর দুই প্রান্তে দুই নদী, উত্তরে বরুণা, দক্ষিণে কোশী। সে বরুণা আবার কোশীর মধ্যে Varanasi, আর মা গঙ্গা তো বললাম পরে এলেন, ভগীরথ নিয়ে এলেন। যে উত্তরে বরুণা দিয়ে সব দেবদেবীরা প্রবেশ করছেন, তার মধ্যে প্রথম প্রবেশ করছেন নারায়ণ বিষ্ণু। সেই জন্য সেইখানে রয়েছে কাশীর উত্তর প্রান্তে দ্বারে বরুণার পারে আদি কেশব, সেখানে নারায়ণ। আর কাশীর দক্ষিণ প্রান্তে রয়েছেন, সেখানেও নারায়ণ রয়েছে, সেখানে রয়েছে কোশী প্রান্তে জগন্নাথ দেব রূপে, সেখানেও নারায়ণ রয়েছেন। আর কাশীর মধ্যস্থলে গঙ্গার কথা বললাম, সেখানে পঞ্চগঙ্গা আছেন, পঞ্চগঙ্গা গঙ্গার পাঁচটি স্রোত সেখানে মূল গঙ্গায় মিশছেন, সেখানে আছেন বিন্দু মাধব। অর্থাৎ কাশীর উত্তর, কাশীর দক্ষিণ এবং কাশীর মধ্য পুরো, অর্থাৎ সমগ্র কাশী ব্যাপ্ত করে নারায়ণ রয়েছেন। এবং সেখানে বোঝা যাচ্ছে যে হরি এবং হরে যে অভেদ, যিনি শিব তিনি নারায়ণ, যিনি বিষ্ণু তিনি মহেশ্বর, যিনি বিশ্বনাথ। এবং তাই বলা হয় যে কাশীতে বিশ্বনাথ দর্শন, বিশ্বনাথের তার আরাধনার জন্য যদি নারায়ণ পূজন, অর্থাৎ এই যে আমরা বিন্দু মাধব বা বললাম, সেটি না করলে বা তার পূজন না হলে বিশ্বনাথ সম্পূর্ণ তিনি তার পূজা গ্রহণ করেন না বা পূজা সম্পূর্ণ হয় না। কাশীর পূজা পূর্ণ হতে হলে যেমন শিবের দর্শনের সঙ্গে নারায়ণের পূজা, সেটিও তাকে করতে জানতে দর্শন সেখানে প্রয়োজন। তো এইটা খুব সংক্ষেপে আমি কাশীর কথা এটি বললাম। কাশীতে আরও আছেন যাকে বলা হয় কাশীর যিনি দণ্ডধারী, যিনি তার বিধায়ক রূপে তিনি রয়েছেন কাল ভৈরব। এই কাল ভৈরবের কাছে আমরা তো এতক্ষণ আমরা অতীতের আমি শ্রীরামচন্দ্র বা উপনিষদ, তারপর কৃষ্ণর কথা, বুদ্ধের কথা বললাম। তার পরবর্তীকালে অনেক পরে, আজ থেকে 500 বছর আগে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুজি তিনি কাশীতে তিনিও দর্শন করেছেন, তিনি পাদস্পর্শ তার কাশী বিশ্বনাথে ধন্য হয়েছে। যে কোনো তীর্থকে বলা হয় যে সেটি কেন তীর্থ হয়, না, যে কোনো মহাপুরুষ যখন সেই তীর্থে গমন করেন, সেই তীর্থকে সেই মহাপুরুষের পাদস্পর্শে সেই তীর্থকে তিনি যেন প্রাণবন্ত আরো তার পুণ্য তিনি বাড়িয়ে দেন। অর্থাৎ অনেক সাধারণ মানুষরা যখন সেই তীর্থে যাচ্ছেন, যে কোনো তীর্থে, তাদের অনেক পাদ প্রক্ষালন বা তাদের পাপ সেখানে যেন ধুয়ে যাচ্ছে। কিন্তু মা গঙ্গা বা সেই তীর্থস্থানের মধ্যে অনেক মানুষের, সাধারণ মানুষের পাপ যেন পুঞ্জীভূত হচ্ছে। কিন্তু যখন কোনো একজন মহাপুরুষ সেখানে পাদস্পর্শ করছেন, তখন তীর্থ যেন নিজে ধন্য হয়ে উঠছেন। সে এতদিনের সঞ্চিত জমে থাকা পাপও যেন ধুয়ে মুছে যাচ্ছে। মা গঙ্গা যেমন, তেমনি তীর্থ সেই রকম।